আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি ওয়্যার গাউনের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা দেখাচ্ছি এটা আপনার সেন্টার কাট গাউনের মধ্যে পাবেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটার পুরো বডিতে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। আর প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, অনেক সুন্দর লং গাউনের কালেকশনে। আর হাতাটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। এটার সাথে আর কি কি আছে ভাইয়া দেখি। এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, সাথে একটা প্যান্ট আছে। আজকে সব পার্টি গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার কি কালার আছে ভাইয়া?
কালার টোটাল তিনটা,
এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের পার্টি গাউনগুলো বর্তমানে আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন, 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। 38 থেকে একেবারে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন সেন্টার কাট গাউনের কালেকশনে। আর বর্তমানে প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 6500 টাকা।
এগুলো বর্তমান প্রাইস থাকবে 6500 টাকা। একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। ওকে, এখন আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
ডিফারেন্ট ডিজাইন,
আরেকটা দেখাবো আপনাদের, এটা কালো কালারের মধ্যে থাকবে, কোটি গাউনের কালেকশনে পাচ্ছেন। আচ্ছা ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ আমি একটু ডিজাইনটা আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। ভিতরে কিন্তু আরেকটা গাউন আছে দেখেন, পুরো বডিতে একেবারে লাক্সারি স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কোটি গাউনের মধ্যে পাচ্ছেন, ঘেরটা প্রচুর চড়া। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। কালার আছে ভাইয়া?
কালার আছে টোটাল তিনটা,
এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউনের ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। আর এই টাইপের গাউনগুলো বর্তমানে আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। দেখেন এটা কোটি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো সব লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন কোটি গাউনের মধ্যে। এই যে আরেকটা দেখেন, এগুলো কত পড়বে ভাইয়া?
5,500।
এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। ভাইয়া এখন যেটা দেখাবেন এটা কি কোটি গাউনের মধ্যে?
সব কোটি গাউন, যা দেখবেন সব কোটি গাউন।
আচ্ছা গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটা অন্য আরেকটা স্টাইলে। এটা কোটি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা। দেখেন নিচের প্যানেলও কাজ করা থাকবে, ভিতরে গাউনে কিন্তু গলার নিচে নেকলেস স্টাইলে কাজ করা আছে এবং হাতার মধ্যেও কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ ভাট কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
কালার আছে, এটার সাথে ওড়না আছে, একটা সালোয়ার আছে।
আচ্ছা, প্রত্যেকের সাথে কিন্তু একটা ওড়না একটা সেলোয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা কাজ করা আছে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কয়টা থাকবে কালার?
পাঁচটা ছ টাকা কালার।
এটার মধ্যে 5টা থেকে 6টা পর্যন্ত আপনারা কালার পেয়ে যাবেন। কালারগুলো দেখাচ্ছি, যার যেটা কালার পছন্দ আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। এটা কত পড়বে ভাই?
৫,৫০০।
এটার প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। এই কোটি গাউনগুলোর বর্তমান প্রাইস থাকবে ৫,৫০০ টাকা এবং এই টাইপের কোটি গাউনগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে বর্তমানে আসলেই নিতে পারবেন, অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে। এই যে দেখেন, ৫,৫০০ টাকা, 38 থেকে একেবারে 44 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সব কোটি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন, লাক্সারি কোটি গাউনের কালেকশন। এই যে দেখেন, এই আরেকটা, এগুলো সব কোটি গাউনের কালেকশনে। বর্তমান প্রাইস থাকবে কত ভাইয়া?
৫,৫০০।
৫,৫০০ টাকা। বর্তমান প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি, সব লাক্সারি কোটি গাউনের কালেকশনে। এই যে আরেকটা কালার দেখেন, ৫,৫০০ টাকায় পাচ্ছেন 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। ভাই ধরে রাখেন, হ্যাঁ। এই যে আরেকটা দেখেন, একটু উঁচু করেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনারা সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটা হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাও কাজ করা আছে। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এটার সাথে আর কি কি আছে?
অন্য কালার।
ওকে, প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে কাজ করা, একটা প্যান্ট থাকবে। আচ্ছা, কালার কয়টা এটার মধ্যে?
কালার এই একটা কালার,
কালার মোট
দুইটা কালার পাবেন।
আচ্ছা দুইটা কালার। এই যে দেখেন দ্বিতীয় কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। বর্তমান প্রাইস কত পড়বে?
৫,৫০০।
বর্তমান প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। এগুলো সব লাক্সারি স্টোনার কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওকে, আরো কালার আছে নাকি অন্য ডিজাইন?
না, অন্য ডিজাইন।
আচ্ছা, এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। এই যে দেখেন, এটাও সেন্টার কাটের মধ্যে খুব সুন্দর, পুরো বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো বর্তমান প্রাইস থাকবে, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
এগুলো প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। খুব সুন্দর সুন্দর ডিজাইনে যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। ৫,৫০০ টাকায় পাচ্ছেন সেন্টার কাট গাউনের কালেকশনে। এই যে দেখেন এই আরেকটা কালার। 38 থেকে ম্যাক্সিমাম 44 বডি মাপে থাকবে প্রত্যেকটা ড্রেস। এগুলোর বর্তমান মূল্য থাকবে এই জামাগুলোর ৫,৫০০ টাকা, এই গাউনগুলোর। ওকে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোর্ড থেকে। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট এবং এই মার্কেটের আপনার তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্টে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/11। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।